আজকের এই ভিডিওতে শ্রাবণ মাসের মহিমা বর্ণনা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Amrito Dishari ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা সকলেই জানি শ্রাবণ মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। অনেকে এই মাসটিকে বাবার মাস অর্থাৎ বাবা মহাদেবের মাস বলে থাকেন। কেন শ্রাবণ মাস এত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে সেই বিষয়টি তুলে ধরছি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যদি কোনো তথ্যগত ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আমরা প্রত্যেকেই লক্ষ্য করেছি এবং আমরা অনেকেই প্রতি বছর শ্রাবণ মাসে নিষ্ঠার সাথে শ্রাবণী ব্রতর মাধ্যমে এই মাসটিকে পালন করি। আবার অনেক শিবভক্ত শ্রাবণ মাসে গঙ্গা থেকে গঙ্গা জল তুলে শিব মন্দিরে বাবার মাথায় এই জল ঢালেন এবং পূজা পাঠ করেন। এই অনুষ্ঠানটি করেন অত্যন্ত নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে। তাহলে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের মহিমা শাস্ত্র কী বলছে সেই নিরিখে। শ্রাবণ মাসের দুটি ঘটনাকে সামনে রেখে শ্রাবণ মাসের মহিমা বর্ণনা করব। এই দুটি ঘটনা খুবই সুন্দর ও ইন্টারেস্টিং। প্রথম ঘটনাটি হলো সমুদ্র মন্থনের ঘটনা। আমরা সকলেই জানি samudra manthan হয়েছিল সমুদ্র থেকে অমৃত উত্তোলন করার জন্য। এই samudra manthan, এই ঘটনাটি যখন ঘটেছিল তখন ছিল শ্রাবণ মাস।
সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসেবে ব্যবহার করা হয়েছিল। সেই মন্দার পর্বতে একদিকে ছিলেন দেবতারা আর অপরদিকে অসুরেরা, এবং সেই মন্দার পর্বতকে মন্থন করার জন্য মন্দার পর্বতে পেঁচানো হয়েছিল বাসুকী নাগকে।
বাসুকী নাগের লেজের দিকে ছিলেন দেবতারা আর বাসুকী নাগের মুখের দিকে ছিলেন শিবভক্ত অসুরেরা। যখন মন্থন ক্রিয়া শুরু হয় তখন বাসুকী নাগ যন্ত্রণা সহ্য করতে না পেরে তার মুখ থেকে হলাহল নির্গত করেন। সেই হলাহলের তেজে আকাশ বাতাস নিমিষের মধ্যে দূষিত হয়ে যায়। সৃষ্টি বিপন্ন হতে বসেছিল। সেই সময় করুণাময় শিব সেই হলাহল পান করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন এবং সেই তেজময় হলাহল গলায় ধারণ করে রেখেছিলেন। সেই হলাহলের তেজে শিবের গলা নীলবর্ণের হয়ে যায়। সেই কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ। এই হলাহল ধারণের ফলে অর্থাৎ হলাহলের তেজে মহাদেব অত্যন্ত কাহিল হয়ে পড়েন। সেই সময় আদ্যাশক্তি মহামায়া বাৎসল্য রূপে বাবা মহাদেবকে স্তনপান করিয়ে সেই যন্ত্রণার হাত থেকে রক্ষা করেছিলেন। যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার ফলে মহাদেব যেন নতুন প্রাণ ফিরে পেলেন। সেই ভাবনা থেকেই মহাদেবের ভক্তরা বলে থাকেন শ্রাবণ মাস হলো বাবার জন্ম মাস। এখানে একটা কথা বলে রাখি, যিনি ভগবান, যার জন্ম নেই মৃত্যু নেই, যিনি আদি অনন্ত, তিনি যে এই ঘটনাটি ঘটালেন সেটি হচ্ছে সম্পূর্ণ তার লীলা খেলা।
যাই হোক, মহাদেবের ভক্তরা অর্থাৎ শিব ভক্তরা মনে করেন আদ্যাশক্তি মহামায়া মহাদেবকে স্তন পান করিয়ে মহাদেবকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন। কিন্তু আগেই বলেছি, এটা ছিল মহাদেবের শুধুই লীলা খেলা। এই কারণে শৈবরা নিষ্ঠার সাথে শ্রাবণ মাসটিকে বাবার জন্মমাস হিসেবে পালন করেন। শিবের পূজা হয় শিবলিঙ্গে, তাই শিব ভক্তরা গঙ্গা থেকে অথবা নদী থেকে অথবা পবিত্র জলাশয় থেকে জল তুলে শিবলিঙ্গে ঢালেন, কারণ বাবা যাতে শান্ত থাকেন। অর্থাৎ সেই হলাহলের যন্ত্রণাকে স্মরণ করে বাবার ভক্তরা এই কাজটি করে থাকেন। এবার বলছি দ্বিতীয় ঘটনাটি। ঘটনাটি এই রকম, দক্ষযজ্ঞে সতীকে হারাবার পর শিব পুনরায় সতীকে পাবার জন্য কঠোর সাধনায় বসলেন। দীর্ঘ সাধনার পর সতী হিমালয়ের কন্যা হয়ে মেনকার গর্ভে জন্মলাভ করলেন। জন্মের পর সতীর নাম হলো উমা। সেই কিশোরী উমা শিশু থেকে কৈশোর পেরিয়ে যৌবনা হবার পর শিবের সাথে মিলিত হলেন, অর্থাৎ শিব শক্তির পুনরায় মিলন হলো। শিব শক্তির এই শুভ মুহূর্তটি সংঘটিত হয়েছিল শ্রাবণ মাসে। এই দুটি কারণে শ্রাবণ মাসটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শিব ভক্তদের কাছে। শুধু শিব ভক্ত নয়, শক্তি সাধক, গাণপত্য ও বৈষ্ণবেরাও ভক্তি ও শ্রদ্ধার সাথে এই মাসটি পালন করে থাকেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন ও ভালো রাখবেন। ওং নমঃ শিবায়।